আমি এখন যাচ্ছি বিউমন্ট বন্দরে। বিউমন্ট বন্দর হলো টেক্সাসের বিউমন্ট নেচেস নদীর মোহনার কাছে অবস্থিত একটি গভীর জলের বন্দর। এটি আমেরিকার চতুর্থ ব্যস্ততম বন্দর। আজ আপনাদের নিয়ে এসেছি যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের একটি অসাধারণ শহর বিউমন্ট। আর বিউমন্ট শহরের প্রাণ নেচেস রিভার। নেচেস রিভার হলো পূর্ব টেক্সাসের অন্যতম দীর্ঘ নদী, প্রায় 295 মাইল বা 475 কিলোমিটার লম্বা। এই নদী অ্যাঞ্জেলিনা ন্যাশনাল ফরেস্ট থেকে উৎস নিয়ে বিউমন্ট শহরের পাশ দিয়ে সাবাইন লেকে গিয়ে মিশেছে। এই নদী বিউমন্টের অর্থনীতি, পরিবেশ ও ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিউমন্ট দক্ষিণ পূর্ব টেক্সাসের একটি ঐতিহ্যবাহী শহর। 1835 সালে প্রতিষ্ঠিত বিউমন্ট ধীরে ধীরে একটি গুরুত্বপূর্ণ শিল্প ও তেল কেন্দ্র হিসাবে পরিচিতি পায়। সাবাইন নেচেস ওয়াটারওয়ের কারণে এটি এখন যুক্তরাষ্ট্রের অন্যতম ব্যস্ততম পোর্ট এলাকার কাছাকাছি। বিউমন্ট পোর্ট হল ইউএসএর চতুর্থ বৃহত্তম সামরিক cargo handling port. Neches river ধরে বিশাল বিশাল ট্যাঙ্কার, বার্জ, কেমিক্যাল শিপ প্রতিদিন শহরের মাঝ দিয়ে সাইলেন্টলি চলে যায়। এখানে gas, oil, chemical, military cargo, petrochemical product সব ধরনের মাল পরিবহন হয়। নদীর ওপর টাগবোটের কাজ দেখলেই বোঝা যায় কিভাবে প্রতিটি জাহাজ সেফলি গাইড করা হয়। নেচেস রিভারের চারপাশে রয়েছে ঘন বন, ছোট জলাভূমি, বন্যপ্রাণী। এখানে দেখা মেলে অলিগেটর, হোয়াইট হেরন, পাখির ঝাঁক আর নদীর ধারে সারা বছর মাছ ধরা মানুষের। টেক্সাসের এই নদী প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ জায়গা। বিউমন্টের লোকালরা খুব পছন্দ করে নেচেস রিভারে ফিশিং করতে। এখানে রয়েছে কিছু জনপ্রিয় boat ramp, Collier's Ferry Park, river front park ইত্যাদি। ছুটির দিনে নদীর ধারে মানুষের ভিড় জমে যায়। নেচেস রিভারের ওপর কিছু আকর্ষণীয় সেতু রয়েছে, Veterans Memorial Bridge, Rainbow Bridge. এগুলি টেক্সাসের সবচেয়ে উঁচু ব্রিজের মধ্যে পড়ে। রাতে এগুলি আলোকিত হলে আরও সুন্দর দেখায়।
1901 সালে বিউমন্টে স্পিন্ডেলটপে যে তেলের কূপ আবিষ্কৃত হয়, সেটা পৃথিবীর ইতিহাস পাল্টে দেয়। এখান থেকেই শুরু হয় আধুনিক তেল শিল্প। বিউমন্ট আজও সেই শক্তিশালী অর্থনৈতিক ঐতিহ্য ধরে রেখেছে। বিউমন্টে নেচেস রিভার অ্যাডভেঞ্চার ক্রুজ খুবই জনপ্রিয়। এখান থেকে 2 ঘন্টার নেচার ট্যুর হয়, যেখানে গাইড নদীর বন্যপ্রাণী ইতিহাস আর স্থানীয় গল্প বলে। এই ছিল আজকের বিউমন্টের নেচেস রিভারের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে বিউমন্টের বন্দর, নদী, প্রকৃতি, ইতিহাস আর মানুষের জীবন দেখাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।